জয় মা তারা, জয় গুরু বামদেব। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। তারাপীঠং মহাপীঠং গন্তব্যং যন্তং সদা। মহাপীঠ তারাপীঠ একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতাপ্রাপ্ত হন। হ্যাঁ বন্ধুরা, Golpo kothai tarapith আপনাদের সুস্বাগতম। হ্যাঁ বন্ধুরা, Golpo kothai tarapith চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের এই বেল আইকনে ক্লিক করুন সর্বপ্রথম আমাদের ভিডিওটি দেখতে হলে। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন সাধক বামাখ্যাপা। মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। বামাখ্যাপা ছিলেন তারাপীঠের তারামায়ের একনিষ্ঠ ভক্ত। তিনি এই মন্দিরেই পুজো করতেন এবং শ্মশানে সাধনা করতেন। যেহেতু আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই প্রথমেই আনন্দময়ী তারামাকে দর্শন করাবো না। আজ প্রথমেই দর্শন করাবো আনন্দময়ী তারামায়ের ভৈরব চন্দ্রচূড় ভৈরবকে। হর হর মহাদেব, বোম বোম ভোলে বোম ধ্বনিতে মন্দির আজ জমজমাট। একদিকে জয় মাতারা ধ্বনি, অন্যদিকে হর হর মহাদেব, সব মিলিয়ে মন্দিরে আজ জমজমাট পরিবেশ। বহু বহু ভক্তগণ লাইন দিয়ে মহাদেবকে জল দিচ্ছেন আর বাবার মাথায় জল ঢালতে ঢালতে বলছেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যাঁ বন্ধুরা, এখন এই মুহূর্তে আপনারা দর্শন করুন বাবা চন্দ্রচূড় ভৈরবকে। হ্যাঁ বন্ধুরা, গল্প করতে করতে এবার চলে এসেছি তারা মায়ের গর্ভগৃহের কাছাকাছি। সুন্দর জমজমাট আনন্দময় মনোরম পরিবেশ। বলা বাহুল্য, যেখানে আনন্দময়ী তারামা স্বয়ং বাস করেন, সেই স্থান তো আনন্দময় হবেই। দর্শন করুন মায়ের পদযুগল। এবার দর্শন করুন স্বয়ং আনন্দময়ীকে। Golpo kothai tarapith আপনাদের কেমন লাগছে সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন। জয় মা তারা।